হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর অনেকদিন পরে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি, আর সেখান থেকে আর ভিডিওই শেয়ার করা হয়নি। সে আমরা পিকনিকে গিয়েছিলাম, আর ওখানে তো দাদার বাড়িতে আমরা দুদিন ছিলাম। আমরা সোমবারের দিন বাড়িতে এসেছি, তা তারপরে থেকে আর ভিডিও সেভাবে শেয়ার করা হয়নি। আর অনেক মানে খুবই ঠান্ডা এখানে, আর বৃষ্টি হচ্ছিলো, এমনি মনটাও অতটা ভালো ছিল না, ওই জন্যে আর শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, ওই জন্য আর ভিডিও শেয়ার করা হয়নি। তা আজকে হচ্ছে ছুটি, আজকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি, সবাইকে হ্যাপি রিপাবলিক ডে। তা আমরা সকাল থেকে কোথাও বেরোইনি, বাড়িতেই ছিলাম। তা এখন সন্ধেবেলা ও আমাকে বলছে, মানে এখন বিকাল হয়ে গেছে, তো আমাকে বলছে একটু রেডি হয়ে নাও, তোমাকে এক জায়গায় নিয়ে যাব। তা কোথায় যে যাবো আমি ঠিক জানিও না। তা আমি মোটে রেডি হচ্ছিলাম না, ও বললো ঠিক আছে তুমি রেডি হয়ে নাও, তারপরে তোমাকে বলছি। তা এখনও পর্যন্ত বলেনি যে আমি আমাকে কোথায় নিয়ে যাবে। তা চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমরা কোথায় যাই আর যা কিছু করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমরা দেখো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর এখন আমরা মেন রোডে উঠে গেছি। কিছুক্ষণ আগেই আমরা বেরিয়েছি। তা ও আমাকে হঠাৎ করেই বলল যে আমাকে একটা জায়গায় নিয়ে যাবে, তা ওই জন্যে আমি রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি, দেখা যাক ও কোথায় নিয়ে যায়, আমি এখনও কিছু জানি না। আর এখানে দেখো সিগন্যালও পড়েছে, আর যেহেতু আজকে রিপাবলিক ডে ওই জন্য রাস্তাটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, তো দেখতেও খুবই ভালো লাগছিলো আর ঠান্ডাও লাগছিলো। আজকে দুপুরের থেকে খুবই হাওয়া করছে আর ঠান্ডাও লাগছে, রোদও ছিল কিন্তু ঠান্ডা লাগছে প্রচণ্ড। তা চলো দেখা যাক ও কোথায় নিয়ে যায়। আর আজকে যেহেতু ছুটির দিন ওই জন্যে রাস্তায় একটু ভিড়টা বেশি, কারণ সবাই হয়তো ঘুরতে বেরিয়েছিল আর সন্ধেবেলার টাইমে রাস্তাঘাটে এমনিতেই ভিড় থাকে। তা দেখা যাক ও কোথায় আমাকে নিয়ে যায়, আমি বুঝতেও পারছি না। তা এই দিক দিয়েই যাচ্ছে ও। আর এখানেও দেখো খুব সুন্দরভাবে ডেকোরেশন করা, খুব সুন্দরভাবেই সাজিয়েছে এখানে। প্রায় দশ পনেরো মিনিট ঘুরে আমরা দেখো চলে এসেছি বিশাল, কারণ আজকে যে দরকারটায় আমরা এসেছিলাম সেই দরকারটা মেটেইনি, কারণ দোকান বন্ধ ছিল। ওই জন্যে আমরা ভাবলাম যে বিশালের থেকে একটু ঘুরে আসি, তাই বিশালে এসেছি। আর আমাদের আজকে খেয়ালই ছিল না যে আজকে রিপাবলিক ডেতে বিশালে বা যে কোনো শপিং মলে অফার চলে। তা এসে দেখি এখানে অনেক ভিড়, দেখেই বুঝলাম যে আজকে যেহেতু রিপাবলিক ডে অফার দেয় ওই জন্যেই এত ভিড়। তা প্রথমেই দেখো আমরা উপরে চলে এসেছি মেন্স ওয়্যারে। তা এসেই দেখো ও দুটো প্যান্ট নিয়েছে বাড়ি পরার জন্যে। তা কিছু কেনাকাটা করার সেইভাবে প্ল্যানিং ছিল না, তা এসে যেগুলো আমাদের দরকার এরকম দেখে কিছু জিনিস নিচ্ছি, দেখা যাক কী কী নিই।
আর এখন দেখো প্যান্ট চুজ করছে, আর এখানে এলেই ও একটা দুটো প্যান্ট নেয়, তা এগুলো দেখছে। আর এগুলো দুটো নিলে একশো পঞ্চাশ টাকা, মানে দেড়শো টাকা অফ আছে। ওই জন্যেই ও ভাবছে যে একটা নেবে না দুটো নেবে, দেখা যাক কটা নেয়, তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এখন দেখো আমরা এই জুতোর এখানে চলে এসেছি। আমি বাড়ি ঘরের মধ্যে পরার জন্য একটা চটি নেব, ওই জন্যে আমি এখানে এসেছি একটা চটি নিতে। আর দেখো এখানে মেয়েদের সব জুতো পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর জুতোই আছে। তো এগুলো আপাতত আমি এখন নেব না, তোমাদেরকে এমনিতেই দেখাচ্ছি। আর অন্য দিনের থেকে দেখছি কালেকশানটা একটু বেশি এবারে, যেহেতু অফার দিয়েছে অনেক কিছু ওই জন্যে। আর এখানে দেখো এটা হচ্ছে গ্রোসারি, আর ওখানে সব জিনিসপত্র মানে রান্নাঘরের জিনিসপত্র এইসবগুলো পাওয়া যায়, টিফিন বক্স, ওয়াটার বোতল এইসবগুলো। আর দেখো এখানেও আছে সব কার্টেনগুলো, বেড কভার এইসব আছে। আর বিস্কুটগুলো খুব অফার দিয়েছিল এখানে, বিস্কুটগুলো বাই ওয়ান গেট ওয়ান ছিল। আর সব জিনিসেই মোটামুটি অফার ছিল এই টাইমে। আর পনেরোই আগস্ট বেশি অফার দেয় শপিং মলগুলোতে, আর এখানে তো সবসময়ই অফার থাকে মোটামুটি। আর এখানে সব দেখো কৌটো মানে মশলাদানি এইসবগুলো আছে, আর কড়াই। তো আমি কিছু কিছু দরকারি জিনিস যেগুলো লাগবে সেরকম দেখে কিছু কিছু নেব। আমরা কিছু কিছু জিনিস নিয়েছি, আর কিন্তু আমরা বাস্কেট আনতে ভুলে গেছিলাম। আর বাস্কেট আনতে গেলে একদম নিচে যেতে হবে, তাই ওর হাতে সব দিয়েছি আর আমি জিনিসপত্র সব দেখছি। তাই একটু পরে আমি বাস্কেটটা নিয়ে আসবো, কারণ হাতে অতটা ধরে দাঁড়িয়ে থাকা খুবই কষ্টকর। আর যেহেতু হেলমেট আছে দুটো, ওই জন্যে অনেক কিছুই কেনাকাটা হয়ে গেছে। এই দেখো কিছু কেনাকাটা হয়ে গেছে। আর দুটো বাস্কেট আমি এনেছিলাম, ভাবছিলাম হয়তো ধরবে না, কিন্তু ধরে গেছে। তো এইগুলোই কেনাকাটা হয়েছে। আর এবার আমরা যাব পেমেন্ট করার ওখানে, আর ওখানেও প্রচণ্ড ভিড় হয়ে গেছে। আমি যখন বাস্কেট আনতে গেলাম তখনই দেখলাম খুবই ভিড় আছে। তা যেহেতু আজকে অনেকেই এখানে এসেছে শপিং করতে, ওই জন্য ভিড় তো একটু হবেই। তা দেখা যাক কতক্ষণ লাগে। এখানে তো আমাদের দু ঘন্টা লেগেই গেল, কারণ সব জিনিসপত্র দেখতে এরকম। আর দেখো আজকে শপিং মলে কিন্তু বেশিরভাগ অফার দিয়েছে যে ট্রলি ব্যাগগুলো, ওইগুলো, মিক্সচার মেশিন, প্রেশার কুকার, এইগুলোই কিন্তু বেশি অফার ছিল। সব জিনিসই মোটামুটি ছিল, কিন্তু এইগুলোতে অফার একটু বেশিই ছিল। আর এখন দেখো আমরা চলে এসেছি পেমেন্টের এখানে। আর এখানে দেখো প্রত্যেকটা জায়গায় খুব বড় বড় লাইন। তা আমি যেখানে দেখলাম যে জিনিসপত্র যাদের কম, এরকম দেখে একটা লাইনে আমি দাঁড়িয়ে পড়েছি, দুজনেই দাঁড়িয়ে পড়েছি। আর এখানে দেখো রিপাবলিক ডে উপলক্ষে কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, খুব সুন্দরভাবেই কিন্তু সাজানো হয়। আর এখানে এসে জিনিসপত্র দেখতে দেখতেই কিন্তু টাইম চলে যায়, আমাদের দু ঘন্টায় কীভাবে যে কেটে গেল বুঝতে পারলাম না। তা চলো এবার আমরা পেমেন্ট করে তারপরে যাব। আর এর মধ্যে খুব একটা ঠান্ডা লাগছে না, বাইরে গেলে হয়তো খুবই ঠান্ডা লাগবে। আর এখন দেখো সব জিনিসপত্রগুলো দেখে ওরা প্যাকিং করে দিচ্ছে।
অল্প কিছুই কেনাকাটা হয়েছে, তা কী কী কেনাকাটা করলাম সেভাবে তো তোমাদের দেখানো হয়নি, তা আমি বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমি কী কী কেনাকাটা করলাম। এখন দেখো আমরা বাইরে বেরিয়ে পড়েছি, আর ও বাইকটা বের করে নিল, যেহেতু অনেকটা ভিড়ের মধ্যে ছিল একটু টাইমও লাগলো বের করতে। আর এখন আমরা যাব বাড়ির দিকে, বাইকে উঠলেই খুবই ঠান্ডা লাগবে মনে হচ্ছে। তো চলো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
আমরা এইমাত্র বাড়িতে পৌঁছলাম, আর আমরা কী কী কেনাকাটা করলাম সেগুলো আমি তোমাদেরকে দেখাই। আর ওখানে তো অল্প অল্প তোমাদেরকে দেখিয়েছিলাম, মানে পুরো সেভাবে দেখাইনি যে কী কী কিনলাম আসলেই। আর আসলে আমাদের আজকে বিশালে যাওয়ার কোনো কথাই ছিল না, একটা অন্য জায়গায় যাওয়ার কথা ছিল, তো সেটা যেহেতু হয়নি ওই জন্যে আমি তোমাদেরকে পরে বলবো, যদি অন্য কোনো দিন যাই তখন বলবো। আর বিশালে হঠাৎ করে ও বললো যে চলো তাহলে এই কাজটা যখন মিটলো না তাহলে বিশালের থেকে ঘুরে আসি, তাই গেলাম আমরা। তারপরে ওখানে গিয়ে দেখি আজকে ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে অফার চলছে অনেক, তা ওই জন্য টুকটাক কিছু যেগুলো দরকার এরকম কিছু কেনাকাটা করলাম। তা চলো কী কী কিনেছি দেখাই। আর বাইরে তো খুবই ঠান্ডা, কালকে থেকে একটু ঠান্ডা কম ছিল একটা দিন, তারপর আজকে দুপুরের পর থেকে খুবই হাওয়া করছে আর ঠান্ডাও পড়ছে। ঘরে এসে একটু ঠান্ডাটা কম আছে, ঘরের মধ্যে অত ঠান্ডা লাগে না। তা কী কী কিনেছি তোমাদেরকে দেখাই। দেখো ও একটা এরকম প্যান্ট নিয়েছে বাড়িতে পরার জন্যে, এগুলোই পরে ও সবসময়। টি শার্ট নিয়েছে, দেখো ও টি শার্টের উপরে অল্প কিছু লেখা এরকম পছন্দ করে, বা লেখা না থাকলে সেইগুলোই বেশি পছন্দ করে, তো এটা নিয়েছে। নিউ ইন টাউন লেখা আছে এতে, তো এটা ও পছন্দ করেছে। আর একটা আমি পছন্দ করেছি, এটা হচ্ছে একটু গ্রিন কালার টাইপের, আর এটা হচ্ছে ব্লু কালার, এটা আমি পছন্দ করেছি। দেখো তো ও বলছিল একটাই নেবে, কিন্তু আমি বললাম যে এটাও নাও, ভালো লাগছে আমার। আর ও দেখো দুটো প্যান্ট নিয়েছে, প্যান্টও একটাই নিচ্ছিল, তা আমি বললাম সেই যখন এসেছি দুটোই নাও। আর এই প্যান্টগুলো পরে খুবই সফট হয়, খুবই ভালো, বেশিরভাগই এই প্যান্টগুলোই পরে। আর এই প্যান্ট ও দুটো নিয়েছে, দুটো নিলে দেড়শো টাকা অফ ছিল, ওই জন্যে আমি বললাম যে তুমি দুটোই নাও, যেহেতু একটু অফার চলছে ওই জন্যে। দেখো এটা পুরো ব্ল্যাক কালার আর এটা একটু গ্রি একটু ব্লু টাইপের, দুটোই নিয়েছে। আরও এই দুটো কালারই বেশিরভাগ টাইমে পরে, ওই জন্য এই দুটোই নিয়েছে। ও সব প্যান্ট একই কালার। আর দেখো এইগুলো নিয়েছি, এগুলো তো আমার দেখে খুবই ভালো লাগছিলো। দেখো চারটে নিয়েছি, চারটে চারটে ফ্লেভার, একটা হচ্ছে চকলেট, একটা অরেঞ্জ, একটা হচ্ছে পাইনাপেল আর একটা স্ট্রবেরি। এগুলো কি বলে আমি ঠিক জানি না, এগুলো আমি বিস্কুট টাইপের, তার মধ্যে চকলেটের ফ্লেভার দেওয়া এরকম। তাই চারটে নিয়েছি। এই চারটে এইগুলো নিয়েছে পঁচানব্বই টাকা, মানে একটা কিনলে একটা ফ্রি, তাই জন্যে এরকম নিয়েছে। আর এটা প্যাকিং ছিল একসঙ্গে। আর ও দেখো একটা মোজার সেট নিয়েছে। যখনই আমি যাই একটা করে মোজার সেট ওর জন্যে নিয়ে আসি, যেহেতু ও রেগুলার দরকার হয় ওই জন্যে তাড়াতাড়ি খারাপও হয়ে যায়। আর এগুলো অনেক দিন টেকে আর খুবই সফট, একদমই সফট, একদম কটন, ওই জন্য আমি এগুলো নিই ওর জন্যে। আর দেখো এগুলো হচ্ছে নুডলস, এই নুডলসও ছিল একটা কিনলে একটা ফ্রি। আর ওখানে অনেক রকম অপশান ছিল, একটা কিনলে একটা ফ্রি এরকম। তা বিস্কুট ছিল বেশিরভাগই, তো বিস্কুট যেহেতু আমাদের আছে ওই জন্যে আর বিস্কুট নিলাম না। আর যেহেতু আমরা অতটা প্ল্যানিং করে যাইনি যে নেব, ওই জন্যে বেশি কিছু নেওয়া হয়নি। তা এটাও কিন্তু বাই ওয়ান গেট ওয়ান ছিল। আর একটা আমার খুব প্রয়োজনীয় জিনিস আমি নিয়েছি, এ দেখো এটা হচ্ছে তাওয়া, ননস্টিকের একটা তাওয়া নিয়েছি আমি, এটা খুবই আমার দরকার ছিল। প্রথমে ভাবছিলাম একটু কড়াই টাইপের নেব, কিন্তু এরকম নিলাম তাওয়া টাইপের। আর এর সঙ্গে দেখো কাঠের খুন্তি লাগে, তা কাঠের খুন্তি নিয়ে নিয়েছি, দুটো আছে একসঙ্গে। আর কিছু নেওয়া হয়নি। আর এটা হচ্ছে আমি ঘরে ঘরে পরবো তার জন্য একটা চটি নিয়েছি। এইগুলোই নেওয়া হয়েছে। আরও দু একটা জিনিস আমি নিয়েছিলাম, কিন্তু পরে দেখলাম যে ওগুলো খুব একটা ভালো না। একটা টিফিন কৌটো টাইপের নিয়েছিলাম, কিন্তু দেখি মুখটা ভালোভাবে লাগছিল না, ওই জন্য আমি আবার ওটা ফেরত দিয়েছি। তাই এইগুলোই কেনাকাটা হয়েছে। মানে আমরা তো মানে যাওয়ার প্ল্যানিং ছিল না সেইভাবে, তা কিছু প্রয়োজনীয় জিনিস একটু নিলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। আর ও এখন সবগুলো ট্রাই করে করে দেখছে, ও ট্রায়াল রুমে আজকে আর যায়নি, বাড়িতে এসে ও ট্রাই করে করে সব দেখছে। তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাহলে আজকের মতো বাই।